আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আমাকে এক ভাই কমেন্ট করেছে যে গুরুজি আপনি আর মন থেকে ভিডিও দেন না। তবে দেখেন, আমার চ্যানেলে বহু রকমের তন্ত্র মন্ত্র, গাছগাছটা দিয়ে বশীকরণ, গাছগাছড়া দিয়ে টোটকা আমার চ্যানেলে আছে। এবার আপনারা যারা আমার চ্যানেল দেখে কাজ করতেছেন বা কাজ শিখতেছেন, আমি যে যে নকশাগুলো দিছি, এই নকশাগুলোর প্রত্যেকটা নকশায় কাজ করবে এবং এই প্রত্যেকটা নকশায় কাজ করতে গেলে চাই বিশ্বাস আর ভক্তি। এবং আমার প্রত্যেকটা নকশায় মক্কেল আছে এবং সেই মক্কেলরাই কাজ করবে, কাজ কিন্তু আপনি করবেন না। তা চাই আছে গুরুর পরে ভক্তি, এবং যে যে নকশাটা দিয়ে কাজ করবেন দেশ ও দেশের বাইরে, তারা সেই নকশার মক্কেলের উপরে থাকা লাগবে ভক্তি। তাহলে আপনারা যে কোনো কাজে পাবেন মুক্তি। আপনারা ভক্তি করলেন না, তাহলে মুক্তি পাবেন কে করে, আমাকে বলেন। তা আমি আজকে আপনাদের পুরনো কিতাব থেকে যে নকশাটি দেব উন্মুক্ত করে নিয়ম সহ, এবং আপনারা নিয়মভাবে কাজ করবেন, আপনারা কাজে সফল পাবেন। তবে দেখেন, আপনারা আমাকে কেউ কেউ কমেন্টে লিখছেন যে গুরুজি আগে ফাঁসে যেগুলো সেগুলো কি? শোনেন, এই আমার সামনে যে ছোট নকশাটা আছে আপনাদের আমি সুন্দর করে আমি দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই দেখেন, এগুলো কিন্তু নিচে যেগুলো আছে এগুলো এগুলো কিন্তু কিছু না, বা এই নকশাটা কিন্তু কিছু না। এই নকশাটা দেওয়া আছে এই কারণে যে এই যে যে লেখাগুলো আছে এই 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 এইগুলো লিখে কোমরে ধারণ করলে এবং স্ত্রী বা স্বামী মিলন করার জন্য পাগল থাকবে। তাই তার একটা ছবি দেয়া এই। এটা হচ্ছে ল্যাংটা কিতাবুল ফেরোয়ানের নকশা, এটা ল্যাংটা কিতাবুল ফেরোয়ানের নকশা। তাই এই তদবিরটা লিখে যদি তামার তাবিজে ভরে নিজের কোমরে রাখে, যে স্বামী স্ত্রী মিলন করতে চায় না তারা মিলন করার জন্য পাগল থাকবে। তার জন্য কিন্তু এই নকশাটা দেয়া। তা আপনারাও করতে পারেন, যাদের সংসারে অবনিমানে আছে, অমিল আছে, আপনারা করে দেখতে পারেন। এবং কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন দয়া করে। আর আমার কাছ থেকে যদি এতে যেগুলো আছে, এই দেখেন, এতে কিন্তু বহুগুলো কিতাব, মানে বহুগুলো নকশা আছে। এই যে আপনারা যদি আমার কাছের থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। এইটা আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আজকে আপনাদের মাঝে সেই নকশাটাই আমি দিচ্ছি, দেখুন, এবং আপনাদের নিয়ম সহ আমি দিয়ে দেব, এর থেকেই দেব, বা আপনারা কাজ করবেন এবং কাজে সফল হবেন। আমি আপনাদের মাঝে নিয়ম সহ এটা উন্মুক্ত করে দেব। তবে দেখেন, আমার কাছে হাজারো হাজারো প্রকারের নকশা আছে, হাজারো প্রকারের বিদ্যা আছে এবং হাজারো প্রকারের গাছগাছড়া দিয়ে বশীকরণ টোটকা, এবং এই যে মানুষে বলে যে 5 মিনিট, 4 মিনিট, 6 মিনিটে বশীকরণ, আমি আজ পর্যন্ত 30 বছরের ভিতরে আমি খুঁজে পাইনি যে 4 মিনিট, 3 মিনিট, 2 মিনিটে বশীকরণ। তবে হ্যাঁ, 12 ঘন্টায় বশীকরণ আমি নিজে পাইছি বা আমি নিজে করেছি। তাই আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি যে 12 ঘন্টায় বশীকরণ। এবং যারা দূর দূরান্ততে আনতে চান তারাও আনতে পারবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করা নিতে চান তাও নিতে পারবেন।
ও কাজ আছে
স্বামী স্ত্রী অবনিমানায় আছে, প্রেমিক প্রেমিকা
তা করতে কি তাহলে একটু সর সর গুছাই
টাকা পয়সা খাইয়ে ধোকা দিয়ে চলে গেছে, সে আর আপনার দিদি আসতেছে না, খেয়াল করতেছে না, আপনার কথা শুনতেছে না।
রহিনি এই বাবুর বাড়ি রহিনি রহিনি সকালে
আল্লাহর রহমতে যোগাযোগ করবেন, আপনার কথা শুনবে,
না এই খইর বাড়ি
আপনার কথা শুনবে।
না, এই মা মানে না, এই রহিনি বাবুর বাড়ি এই দিদি
এই একটা নকশা আছে,
এই কুড়ি।
এটা কোরআনী নকশা,
আমি আসবো না আজকে ওই।
এটা কোরআনী নকশা। নকশাটি তবে এই নকশাটা আপনারা দ্বিতীয় কাজ করতে পারেন। এখন নকশাটা পরীক্ষিত নকশা। এইটা আপনারা যারা দেখছেন যে প্রেমিকা প্রেমিক প্রেমিকা অবনিমনায় বা পরক্রিয়ায় আপনাকে ছেড়ে আরেকজনের কাছে গেছে, আপনারটা তিনটে নকশা লিখবেন। তিনটে নকশা লিখে ছেলে বা মেয়ে উভয়ের নাম লিখবেন এই খোপে, যে কোনো খোপে লিখলে হবে, শুধু ছেলে আর মেয়ে, বাবা মার নাম লাগবে না, শুধু ছেলে আর মেয়ের নাম লিখে যদি মেয়ে ছেলের জন্য করে তাহলে ছেলের, যদি মেয়ে ছেলের জন্য করে তাহলে ছেলের বাড়িতে একটা পড়তে, চলাচলের রাস্তাটা পড়তে, মেয়ের কাছে একটা রাখবে। আর যদি ছেলে করে তাহলে মেয়ের বাড়িতে একটা পড়তে এবং মেয়ের চলাচলের রাস্তা একটা পড়বে, ছেলের কাছে একটা রাখবে।
ফোনে টানে কাল আমার উঠতে জানা তাহলে কখন আসবা? 7টা বাজে গেছে।
এই যে এই নকশাটা হচ্ছে এই, আমি তো ধরে রাখেছি যাতে আপনারা স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, কাজ করতে পারেন। আবার এই আর একটা আপনাদের মাঝে আমি দিচ্ছি, এই যে নকশাটা আছে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি এবং আপনারা করুন, করে কাজে সফল হন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন।
আচ্ছা তা রাখো।
এই তবে এই নকশাটা সম্পূর্ণ লেখা লাগবে, এই নকশাটা সম্পূর্ণটাই লেখা লাগবে। আপনাদের মাঝে যে তাবিজটা আমি দিছি, এটি ভালোবাসার মানুষকে যদি নিজের কাছে পেতে চান, ভালোবাসার মানুষকে যদি নিজের কাছে সারা জীবনের জন্য পেতে চান, তাহলে এই তাবিজটি ছাগলের হাড়ের উপরে লিখে জাফরান কালি দিয়ে, ছাগলের হাড্ডির উপরে লিখে জাফরান কালি দিয়ে আপনারা যে কোনো চুলার ভিতরে গাড়ে দেন, আপনার প্রেমিক আপনার পাশ ছাড়বে না। এবং এই হাড্ডিতে যখনই তাপ লাগা শুরু করবে, তখনই প্রেমিক আপনার জন্য ছটফট করবে। এবং প্রেমিকার জন্য যদি কেউ কোনো প্রেমিকার জন্য করে কোনো প্রেমিক, তাহলে ছাগলের হাড্ডির উপরে লিখে যে কোনো জ্বলন্ত চুলার নিচে, তা নাহলে শ্মশানে দাফন করুন। এই হাড্ডির পরে যখনই তাপ লাগবে, আপনার প্রেমিক আপনার জন্য ছটফট করে ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে।
আপনারা, আমি নিয়ম সহ দিলাম, আপনারা এই নিয়মে কাজ করবেন, কাজে ইনশাল্লাহ সফল হবেন। তবে এই যে এটাও কিন্তু লিখবেন যেভাবে আছে ঠিক এইভাবে। যদি মনে করেন যে গুরুজির ছাগলের হাড্ডি পাবো কোথায়, তবে দেখেন হাটে ঘাটে বাজারে গঞ্জে সব জায়গায় খাসি ছাগল জমি দেয়। এইবার এই খাসি ছাগলের সামনের বাম পাশের ঠ্যাং নিয়ে আসবেন, এই যেখান চ্যাপটা ওইখান, যেখান এরাম চ্যাপটা সেইখান নিয়ে আসবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকুন।